আসসালামু আলাইকুম। আজকে আমি রিভিউ করব পালসার এনএস একশো পঁচিশ সিসি, একদম নিউ কন্ডিশন একটা বাইক, মাত্র পাঁচশো কিলোমিটার প্লাস চলা, দুই হাজার পঁচিশ সালের বাইক, একদম জিরো কিলোমিটার, একদম ফ্রেশ শোরুম কন্ডিশন একটা বাইক। এই বাইকটি যারা ক্রয় করবেন মাত্র পাঁচশো কিলোমিটার চলা এই বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন, একদম ব্লু কালার এনএস একশো পঁচিশ সিসি বাইক। যারা এই বাইকটি নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করুন এবং এই বাইকটির রিভিউ নিয়ে আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন পাই টু পাই। এবং আমাদের চ্যানেলে যারা নতুন ফেসবুক বা ইউটিউবে তারা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। প্রথমেই আমি সাইড থেকে এই বাইকটির লুক দেখাবো আপনাদেরকে। এই সাইডটির লুক আপনারা দেখেন একদম ফ্রেশ। তারপরে আমি রিভিউ করব এই বাইকটি। এক চলকে বাইকের চতুর সাইডে আপনারা দেখুন অন টাচ অবস্থায় আছে, যে কোনো জেলাতে আপনারা নাম্বার করে নিতে পারবেন, একদম ফ্রেশ। এখন আমি সামনের সাইডটা আপনাদেরকে দেখাবো। এখন আমি আপনাদেরকে এই বাইকটি কেন পাঁচশো কিলোমিটার চলা সে সম্পর্কে আপনাদেরকে বলি। দেখেন টায়ারের অবস্থা, দেখেন টায়ারের যে ফেব্রিক্স, ওপরকার ফেব্রিক্স ভাই অনেকে বলে যে এই সাইডে ওঠা, সামনে সাইডে ওঠে নাই বলতেই পাঁচশো কিলোমিটার চলা, একদম শোরুম কন্ডিশন এই বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ, মাত্র পাঁচশো কিলোমিটার। আপনারা প্রথমে যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন তারা এই ভিডিওতে দেখে আপনারা এই বাইকটি কিনতে পারেন। এবং ডিস্কটা দেখেন, কোনো প্রকার ক্ষয় কোনো কিছু নেই, একদম ফ্রেশ। এবং মাঠঘাট, মাঠঘাটে কোনো ভাঙ্গা বা কোনো কিছু নাই, কারণ এই বাইকটি একদম পাঁচশো কিলোমিটার চলা। এই বাইকটি কোনো মার খাওয়া বা কোনো কিছু নাই, আপনারা দেখতে পাচ্ছেন। যদি পাল্টি খাওয়া হইতো তাহলে ভাঙ্গে যাইতো বা ছিঁড়ে যাইতো বা দাগ হইতো, এগুলো নাই। আপনাদের দেখাচ্ছি দুই সাইডে আমি আপনাদেরকে দেখালাম। এখন আমি সম্পূর্ণ এই বাইকটির সম্পূর্ণ মাথা, হেডলাইট বলা যাকে বলে, হেডলাইট আমি আপনাদেরকে দেখাই একদম এ টু জেড।
একটা বাইক যদি কখনো পড়ে যায় বা সেরসে যায়, তাহলে এই সাইডটুকু, এই সাইডে আপনার ঘর্ষণ বা দাগ হবে, এই বাইকটির কিন্তু কোনো প্রকার নাই। এবং এই সাইডটিতে সেম অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন, একদম নতুন শোরুম কন্ডিশন একটি বাইক আপনারা দেখতে পাচ্ছেন, কোনো প্রকার ভাঙ্গা বা কোনো কিছু নেই, একদম ফ্রেশ। আমি সম্পূর্ণ এ টু জেড রিভিউ করে আপনাকে দেখাচ্ছি। এই বাইকটি মাত্র মাত্র পাঁচশো কিলোমিটার চলা বাইকটি। এবং আমি এখন দেখাবো হ্যান্ডেল। হ্যান্ডেলে যদি কখনো বাইকটি যদি কখনো পড়ে যায়, তখন এই গুটির ভিতর শিলা বা একটা দাগ থাকে, এটাতে কিন্তু সম্পূর্ণ নাই, একদম ফ্রেশ আপনারা দেখলেন। এখন আমি এখান থেকে শুরু করে এখান থেকে হ্যান্ডেলের সাইড চাপা সুইচ এবং গ্লাস, গ্লাসে কখনো পড়ে যদি যায় এখানে আপাতত দাগ হয়, দেখেন কোনো প্রকার দাগ নেই, একদম শোরুম শোরুম কন্ডিশনে রয়েছে, ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখবো পালসার Honda র যে টাঙ্কি, এই টাঙ্কিটা এই কোণা থেকে শুরু করে এই কোণাতে যদি কখনো পাল্টি খাইতো বা কোনো কিছু হতো, তাহলে ভাঙ্গা বা সেলা দাগ হইতো। দেখেন একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ, কোনো প্রকার দাগ নেই। এবং এটা দেখে কি বুঝতেছেন, পাঁচশো কিলোমিটার চলার এ একটা আদিল একদম প্রমাণিত। আপনারা যারা এই বাইকটি পছন্দ করেন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে শোরুমে নতুন বাইক না কিনে এই বাইকটি ক্রয় করতে পারেন, একদম সুপার ফ্রেশ। এখন আমি আপনাদেরকে এই একশো পঁচিশ সিসি লোগো থেকে শুরু করে সম্পূর্ণ আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো। এবং ইঞ্জিন দেখেন, ইঞ্জিনের যে সিল থাকে সেই সিলটা এখনো পর্যন্ত ওঠে নাই। এটাই পাঁচশো কিলোমিটার চলার একটা উদাহরণ প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। ইঞ্জিনে একটা নাট এখন অব্দি খোলা হয়নি, আনটাচ অবস্থায় অবস্থায় আছে। এবং ব্রেক ব্রেক শো সরি পাওদানি থেকে শুরু করে ইন আপনার চেন, চেনটা দেখেন মাত্র সাতশো কিলোমিটার চলা, আটশো কিলোমিটার সরি পাঁচশো কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ। এবং এখান থেকে শুরু করে ব্যাক সাইডটা আপনাদেরকে দেখালাম, ব্যাক সাইডে কোনো প্রকার দাগ বা ভাঙ্গা কোনো কিছু নাই, একদম ফ্রেশ। এখন এর থেকে শুরু করে শেষ অবধি একশো এনএস একশো পঁচিশ সিসি ওয়ান টোয়েন্টি ফাইভ লোগোটা একদম সুপার ফ্রেশ। কারণ এই বাইকটি আমি আবারও বলতেছি, এই বাইকটি মাত্র পাঁচশো কিলোমিটার চলা, একদম নতুন, নতুনের চেয়ে নতুন। এই বাইকটা আপনারা শোরুমের নতুন বাইক কেনার চেয়ে এই বাইকটি কিনবেন, শতগুণে আপনারা ভালো পাবেন। কারণ আবারও দেখাই আপনাদেরকে, এদের পেছনকার যে টায়ারটা, টায়ারটা আপনাদেরকে না দেখালে নয়। টায়ার দেখেন, কি বুঝতেছেন ভাই, আমাদের কাছে সব ফ্রেশ কন্ডিশন, যার একদম নিউ কন্ডিশনের বাইক, আমরা কোনো পুরাতন বাইক বিক্রি করি না। অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলাতে আপনারা নাম্বার করে নিতে পারবেন। এবং চারটে সিগন্যাল লাইট সম্পূর্ণ fresh, A to Z fresh, plus পেছনকার signal light, headlight যে বলা হয়, একদম ফ্রেশ। এখন আমি আপনাদেরকে দেখাবো ব্যাক সাইড। ব্যাক সাইডে এনএস একশো পঁচিশ সিসি এবং সাইডে চাকা এবং সুপার ফ্রেশ, পাওদানি থেকে শুরু করে ব্যাক সাইড, ব্যাক সাইডে একদম নিখুঁত, নিখুঁত, কোনো প্রকার ভাঙ্গা বা সেলা বা কোনো কিছু দাগ নেই। এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখে আমি বারবার খালি ইঞ্জিনটাই দেখাতে ইচ্ছা করছে, কারণ ইঞ্জিনটা শোরুম কন্ডিশন রয়েছে। মাত্র মাত্র পাঁচশো কিলোমিটার চলা এই বাইকটি। আপনারা নতুন কন্ডিশনে না কিনে এই বাইকটি আপনারা ক্রয় করতে পারেন, একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ একদম বাইকটি। এখন আমি আপনাদেরকে দেখাবো টাঙ্কি। টাঙ্কি দেখতে পাচ্ছেন কত ফ্রেশ, সুপার ডুপার। এবং সুইচ চাপা হ্যান্ডেল একদম সুপার, কোনো প্রকার দাগ ভাঙা কোনো কিছু নেই। স্যার এনএসএ এই বাইকটি চালু করে আমি আপনাদেরকে দেখাবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড কন্ডিশন আমি আপনাদেরকে এখন রিভিউ করে দেখাবো। এই বাইকটির সাইলেন্সার একদম নিচে, আপনারা কি দেখতে পাচ্ছেন? এই যে সেই সাইলেন্সার একদম ছোট। এখন আমি সাউন্ড কোয়ালিটিটা দেখাবো আপনাদেরকে, দেখেন। সাউন্ডে কি শুনতে পাচ্ছেন? আবারও আপনাদেরকে দেখাই। একদম নতুন এই বাইকটি, একদম পাঁচশো কিলোমিটার, একদম শোরুম কন্ডিশন একটি বাইক আপনারা দেখতে পাচ্ছেন। আমি এবং <clears throat> বাইকটি স্টার্ট করে আপনাদেরকে দেখালাম এবং সাউন্ড সাউন্ডও আপনাদেরকে শোনালাম। এই বাইকটি একদম সুপার ফ্রেশের কারণে এই বাইকটি আমি পাঁচশো কিলোমিটার চলার কথা বলতেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো লাইভে থেকে এই বাইকটির নাট খোলা টাঙ্কি দেখেন, কোনো প্রকার দাগ আছে? কোনো কিছু নাই, একদম জং নাই, কোনো কিছু নাই। এবং এই দুটা চাবি তার প্রমাণ। এই যে দেখেন, এই মালিকটি এই চাবিটি ব্যবহার করছে, কিন্তু এই চাবিটি কখনো ব্যবহার করে নাই, একদম সুপার। তো যারা মাত্র পাঁচশো কিলোমিটার চলা বাইকটি আপনারা ক্রয় করতে চাচ্ছেন, তাদের আকর্ষণীয় আমি দাম বলে দেব একবারে। বাইকটির দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। মাত্র পাঁচশো কিলোমিটার চলা এই বাইকটির দাম এক লক্ষ ষাট হাজার টাকা। যারা এক লক্ষ ষাট হাজার টাকাতে নেবেন তারাই শুধু ফোন দেবেন।